নমস্কার। আজকে আমরা এমন একটা প্রসঙ্গ করব যেটা হয়তো এই মুহূর্তে সংবাদপত্র বা প্রচার মাধ্যমে যে প্রসঙ্গ তার থেকে আলাদা হয়ে যাবে। আমরা যখন খবরের কাগজ পড়ি, টিভি দেখি বা অন্যান্য মাধ্যমে চোখ রাখি, তখন দেখতে পাই একই রকম সব ব্যাপার: অশান্তি, মৃত্যু, দুর্ঘটনা, দ্বন্দ্ব। এবং এখনকার কালের রাজনীতি হয়েছে আস্ফালন। কি কাজ হচ্ছে না হচ্ছে সে আমরা পরে বুঝবো, কিন্তু আপাতত দেখা যাচ্ছে হাতাহাতি, মারামারি, কথা কাটাকাটি ইত্যাদি। তাই এরকম একটা অশান্ত পৃথিবীতে থেকে আমরা একটু সরে যাই, গিয়ে গভীর কোনো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমি একবার ট্রেনে করে উত্তরবঙ্গে যাচ্ছি। আমি যে আসনে বসে আছি সেই আসনের উল্টো দিকে দুজন বিশিষ্ট ভদ্রলোক পাশাপাশি বসে আছে এবং তাদের মধ্যে এরকম কথা হচ্ছে। একজন খুব দম্ভের সঙ্গে বলছেন, দেখুন মশাই, আমি ওসব ধর্ম টর্ম কিছু মানি না। আরেকজন ভদ্রলোক একটু মুচকি মুচকি হাসছেন, আমার মত কি জানেন? খাও দাও, রোজগার করো, টাকা পয়সা জোগাড় করো, ভ্রমণ করো, সুখে থাকো, সুখেই মরে যাও। তখন সে ভদ্রলোক এসে বললেন, হ্যাঁ ঠিক কথা, তা আপনার এই মতটা কি আপনি সকলের ঘাড়ে চাপাতে চাইছেন? তিনি বললেন, না না, অন্য মত থাকতে পারে, কিন্তু আমার মত আমার মত। তখন সেই ভদ্রলোক তাকে একটু প্রশ্ন করলেন, আচ্ছা আজ থেকে একশো বছর আগে আপনি কোথায় ছিলেন? সে বললেন, আমার তো সবে চল্লিশ বছর বয়স, একশো বছর আগে? বললেন, হ্যাঁ, একশো বছর আগে আপনি কোথায় ছিলেন? আর ধরুন আশি কি নব্বই বছর পরে আপনি কোথায় যাবেন?
বলল, হ্যাঁ, এ আপনার দার্শনিক প্রশ্ন। তখন ভদ্রলোক বললেন, দেখুন, পৃথিবীর কতটুকু আমরা জানি, আমরা নিজের শরীরেরই খবর রাখি না। আচ্ছা বলুন তো, আপনি কি কখনো আপনার নিজের পিঠটা দেখতে পেয়েছেন, মাথার পেছন দিকটা? বললেন, না, ওটা তো আমি দেখতে পাই না, ওই হাত দিয়ে যতটুকু বুঝতে পারি। আর যদি কেউ পেছন থেকে আমার পিঠটা দেখে, সে যা বর্ণনা দেয় সেইটাই আমাকে বিশ্বাস করতে হয়। এখানে একটা ফুসকুড়ি হয়েছে, ওখানে ঘামাচি হয়েছে। বলে না, এই জগৎকে আপনি কি দৃষ্টিতে দেখছেন? আপনি কতটুকু দেখছেন? আপনি কি সমগ্র পৃথিবীটা সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? শক্তি, বিদ্যুৎ, গতি, এই সমস্ত এই পৃথিবীতে এলো কোথা থেকে? আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে করি, মাটিতে আপনি একটা যব বা গম ফেলে দিন, কয়েকদিন পরেই দেখবেন সেখানে একটি অঙ্কুর এবং তারপরে একটি ক্ষুদ্র গাছ বেরিয়েছে। এটা কি আপনি করলেন? তিনি একটু আমতা আমতা করে বললেন, না, আমি করিনি। তখন সে ভদ্রলোক বললেন, শুনুন, একটা তান্ত্রিক ব্যাপার শুনুন। ওসব তন্ত্র আমি বিশ্বাস করি না। আরে শুনুন না, শুনতে আপত্তি কি? shankaracharya এর নাম শুনেছেন? ভদ্রলোক বললেন, মনে পড়ছে যেন, হ্যাঁ হ্যাঁ, সেই কাতব কান্তা কাস্তে পুত্র। ভদ্রলোক বললেন, হ্যাঁ, ওইটুকুই আপনি জানেন। shankaracharya একজন বিশাল জ্ঞানী, একজন বেদান্তি, এবং ভারতবর্ষ তাকে কখনো বিস্মৃত হবে না, পৃথিবীও হবে না। তা যিনি অদ্বৈত বেদান্তে বিশ্বাস করেন, যিনি এক ঈশ্বর ছাড়া দুই ঈশ্বরে বিশ্বাসী নন, তার জীবনের একটা ঘটনা শুনবেন। তিনি কামরূপে গেছেন। তিনি তখন ভারত জয় করতে বেরিয়েছেন। ভারতের যে সমস্ত বিভিন্ন বড় ছোট ক্ষুদ্র নানা রকমের ধর্মমত আছে, এবং যেখানে ধর্মের চেয়েও ক্রিয়া কর্ম এবং নানা রকমের অসামাজিক কাজকর্ম আছে, তিনি ভারতবর্ষকে ভারতবর্ষের ধর্মকে সংশোধন করতে বেরিয়েছেন। তা তিনি কামরূপ কামাখ্যায় গেছেন। সেখানে তান্ত্রিকদের ভীষণ ঘাঁটি, এবং তাদের মধ্যে কাপালিক আছে, তারপরে আরো অনেক সব শাখা প্রশাখা আছে যারা তন্ত্র সাধন করেন, যেখানে মরণ মারণ উচাটন ইত্যাদি ইত্যাদি ব্যাপার হয়। তা সেখানে গিয়ে shankaracharya প্রকৃত ধর্মের কথা বলতে শুরু করলেন, এবং মানুষ যখন জানতে পারলেন যে এরা যা করছে এগুলোর অর্থহীন, এগুলোর সঙ্গে ঈশ্বর বা ভগবানের কোনো যোগাযোগ নেই, ফলে সকলেই shankaracharya এর মতের অভিমুখী হলেন।
তা সেখানে এদের যারা তন্ত্রের যিনি সবচেয়ে বড় অভিনবগুপ্ত, তিনি বললেন এ তো মুশকিল হলো, তো আমার আধিপত্য খর্ব হয়ে যাচ্ছে, আমারই সব শিষ্য সামন্ত সব ওই দিকে চলে যাচ্ছে, তা এই মানুষটাকে কি করে আটকানো যায়, একে তো আটকাতে গেলে অন্য ব্যবস্থা করতে হবে। বলেই তিনি করলেন কি, তন্ত্রের যে অভিচার, অর্থাৎ তন্ত্রের কিছু কাজকর্ম আছে যেটা দিয়ে নাকি আরেকটা মানুষকে মেরে ফেলা যায়, তা তিনি এই অভিচার করার জন্য একটা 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 কৌশল করলেন। তিনি নিজে শঙ্করাচার্যের কাছে গিয়ে মাথা হেঁট করে বললেন, প্রভু আমি আপনার শিষ্যত্ব স্বীকার করছি, আপনি আমাকে দয়া করে স্থান দিন। shankaracharya উদার মানুষ, তিনি বললেন ঠিক আছে। এই অভিনবগুপ্ত এইবার শঙ্করাচার্যের দলভুক্ত হয়ে ধীরে ধীরে তার এই অভিচার ক্রিয়া, যেটাকে দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, সেইটি করতে লাগলেন। কেউ কিন্তু বুঝতে পারছে না, কারণ তিনি তো একালের মতো ইনফিল্ট্রেশন। শঙ্করাচার্যের হঠাৎ দেখা গেল তার ফিস্চুলা হয়েছে, যা তিনি কখনো ভাবতেও পারেননি। এরপরে হলো কি, সেটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলো যে যখন সেখানকার বৈদ্য ওরা বললেন যে এ তো কিছুতেই কিছু করা যাচ্ছে না, ক্রমশ বেড়েই চলেছে। তখন শঙ্করাচার্যের যিনি সবচেয়ে প্রিয় গুরু, প্রিয় শিষ্য, এবং যিনি শঙ্করাচার্যের জন্য জীবন দিতেও প্রস্তুত, একবার তার গুরুকে তিনি কাপালিকের হাত থেকে বাঁচিয়েছিলেন, এবারেও তিনি তো মেনে নিতে পারলেন না এই ঘটনা। তখন তিনি তার যে ইষ্ট, তার ইষ্ট হচ্ছে নৃসিংহ, এবং নৃসিংহদেব তাকে স্বপ্নে দর্শন দিয়ে বলেছিলেন আমি তোমার মধ্যে আছি। তাই পদ্মপাদ রুখে দাঁড়ালেন। তিনি শঙ্করাচার্যকে বললেন, দেখুন আমি কাল রাতে স্বপ্ন দেখলাম, নৃসিংহদেব আমাকে এসে বলছেন যে এই যে শঙ্কর তোমার গুরু যে অসুখ করেছে এবং যেটা এখন এমন জায়গায় পৌঁছেছে যে তার হয়তো মৃত্যু হতে পারে, এটা কেন হয়েছে জানো? একজন তাকে মেরে ফেলতে চাইছে এবং সে তোমাদের এই দলভুক্ত, একে বলে অভিচার। অতএব এই অসুখ থেকে গুরুকে ভালো করতে গেলে তোমাকেও প্রত্যাভিচার করতে হবে, অর্থাৎ এটাকে কাটাতে হবে। পদ্মপাদ shankaracharya কে গিয়ে বললেন যে আমি কাল রাতে আমার ইষ্ট নৃসিংহদেব এসে আমাকে এই কথা বলেছেন। shankaracharya একটু অবাক হলেন, সে কি বলছে? বললেন, হ্যাঁ প্রভু, আপনি আমাকে অনুমতি দিন। shankaracharya বললেন, তা আমি কি করে অনুমতি দেব? আমি তো কারোর মৃত্যু চাই না, আমি তো এসবে বিশ্বাস করি না। আর আমার অনুমতি নিয়ে তুমি যদি সত্যি এটাকে কার্যকরী করে ফেলো, পরে তো আমার বদনাম হবে যে যে বেদান্তে বিশ্বাস করেন, এক ঈশ্বর ছাড়া কাউকে বিশ্বাস করেন না, তিনি এই সব আচার বিচারের মধ্যে ঢুকে পড়েছেন। পদ্মপাদ বললেন, প্রভু, আমি আপনার কথা শুনব না, আমি আমার কাছে আপনার জীবন সবচেয়ে বেশি মূল্যবান বলে তিনিও প্রত্যাভিচার। এইবার অভিনবগুপ্তর সঙ্গে পদ্মপাদের শক্তির চালাচালি শুরু হল এবং কিছুদিনের মধ্যেই দেখা গেল যে shankaracharya সুস্থ হচ্ছেন এবং অভিনব অভিনবগুপ্ত ধীরে ধীরে অসুস্থ হচ্ছেন। একজন উঠছেন আর একজন পড়ছেন এবং কিছুদিনের মধ্যেই অভিনবগুপ্তের মৃত্যু হল। এই যে ক্রিয়া, এখানে যদি কারোকে বলা যায়, বলবেন এসব বাজে কথা। তাহলে একটি প্রশ্ন করতে হয়, যিনি এত বড় একজন সাধক, যিনি অমর, যিনি হচ্ছেন shankaracharya, বেদান্ত কেশরী, তিনি কি আমাদের গল্প বলছেন? তিনি কি গোয়েন্দা কাহিনী বা থ্রিলার? এইখানে বাবা স্বামীজির কথা আসে। স্বামীজিও একবার কারোর একজন এইরকম অভিচারের সংস্পর্শে এসেছিলেন, পাল্লায় পড়েছিলেন এবং তার শরীর খারাপ হয়েছিল। স্বামীজি তো বিশ্বাস করতেন। এই যে যেগুলোকে বলে ব্ল্যাক আর্ট বা কালো ধর্ম, কালাচার, যারা এই প্রত্যয়ের পৃথিবী, সকালে উঠলাম, দৌড়লাম, ক্লান্ত হলাম, রাতে এসে শুয়ে পড়লাম, ভোঁস ভোঁস করে নাক ডাকালাম, আবার সকালে উঠে পড়লাম, দৌড় দৌড় দৌড়, তাদের এসব নিয়ে মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা যে ভারতবর্ষে আছেন, যারা তারা যে প্রোটেকশনের মধ্যে আছেন, আমরা হয়তো ভুলে যাই।
বাথরুমে গেলাম, সাবান দিয়ে একটু হাত ধুয়ে নিলাম। কেননা হাত ধুলে হাত পরিষ্কার থাকবে। সাবান জানে তার হাতের ওপর আমার কি প্রক্রিয়া। মাথায় একটু তেল মাখলাম, তেল জানে চুলের মধ্যে ঢুকে আমার স্ক্যাল্প বা আমার খুলিতে তার কি প্রক্রিয়া। গপ গপ করে অনেক কিছু খেয়ে ফেললাম, খাদ্য জানে আমার উদরে প্রবেশ করে তার কি ক্রিয়া। এই যে রিভার্স, আমরা যে পৃথিবীতে আছি, যে ভূমিতে দাঁড়িয়ে আছি, যেখানে আমরা চলাফেরা করছি, প্রতিটি পদক্ষেপে আমার সঙ্গে যে মাটির সংস্পর্শ হচ্ছে এবং তার ফলে যে বৈদ্যুতিক যে আদান প্রদান হচ্ছে, এ খবর কে রাখে? আমার খুব ভালো লেগেছিল যখন আমার উল্টো দিকে বসে থাকা সেই যাত্রী, তিনি যখন তাকে এই কাহিনী বললেন, তখন তিনি খানিক স্তব্ধ হয়ে বললেন, স্তব্ধ থেকে বললেন, ভাই তুমি বিশ্বাস করো করো, আমার এসবে কোনো বিশ্বাস নাই, বলে কিছুক্ষণের মধ্যে তিনি শুয়ে পড়লেন। আমি তো বসে আছি, ট্রেন চলছে। হঠাৎ রাত একটা দেড়টার সময় সেই ভদ্রলোক উঠে পড়লেন। উঠে পড়ে তার ওই বন্ধুকে বলছেন, ভাই আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে। তখন ভদ্রলোক বললেন, তাহলে এই এখন এই চলন্ত ট্রেনে আমি কি করব? আচ্ছা দাঁড়াও, বলে তিনি তার সুটকেস খুললেন, খুলে দুটো ট্যাবলেট বের করলেন এবং এক গ্লাস জল, এক বোতল জল তাকে এগিয়ে দিয়ে বললেন, এটা খেয়ে দেখো দেখি কি হয়। তিনি খেলেন এবং কিছুক্ষণ পরে বেশ যেন একটু রিলিফ পেয়ে হাসি হাসি মুখে বললেন, ভাই কাজ হয়েছে। বললেন, দেখলে তো এই দুটো ট্যাবলেটের মধ্যে কি আছে তুমি কি জানো? বললেন, না, সে তো ওষুধ কোম্পানি জানে, কিন্তু তোমার পেটে ঢুকে যে কাজ করলো, তাহলে এর একটা কাজ আছে, তোমারও একটা কাজ আছে। পৃথিবীতে সমস্ত টুকরো টুকরো বস্তুর মধ্যে এইরকম একটা শক্তির আদান প্রদান চলেছে, পাশাপাশি বসে আছে। ধরো রান্নাঘরে সব ঘটি বাটি থালা বাসন ইত্যাদি সব রয়েছে, তাই এরা তো, এদের তো কোনো প্রাণ নেই, এটা তো সব সাজানো রয়েছে। এইবার যদি আকাশে একটি বজ্রপাত হয়, সঙ্গে সঙ্গে সব কটা একসঙ্গে ঝাং করে শব্দ করে উঠবে। সেই ভদ্রলোক তখন আরেকটি কথা বললেন, শোনো, তুমি নিশ্চয়ই বিখ্যাত সঙ্গীতজ্ঞ বড়ে গোলাম আলী সাহেবের নাম শুনেছ? বললেন, হ্যাঁ শুনেছি। তিনি তখন উত্তর কলকাতায় সেন্ট্রাল অ্যাভিনিউতে একটি বাড়ির দোতলায় আছেন, কলকাতায় তার অনুষ্ঠান চলছে। তিনি রাত শুয়ে আছেন, হঠাৎ তার কানে এলো পঞ্চমে কেউ যেন গলা সারছে পাতে। তিনি তাড়াতাড়ি উঠে পড়লেন। এ পাড়ায় কোনো গায়ক আছে নাকি? বারান্দায় বেরিয়ে এসে দেখলেন রাস্তার উল্টো দিকে একটা কল, সেখান থেকে জল পড়ছে একটা বালতিতে, এবং বালতির সঙ্গে জলের সংঘর্ষে এই সুরের পঞ্চম উঠছে। তিনি বিস্ময়ে মুগ্ধ হয়ে গেলেন। স্বামীজি ঠিক এই কথাই বলতেন, প্রত্যেকটি বস্তুর মধ্যে একটা শক্তি আছে। যে একটি ইট পড়ে আছে সেটার মধ্যেও একটা শক্তি আছে, সেটারও একটা ক্রিয়া আছে। যখন সময় আসবে তখন দেখতে পাবে তোমার পায়ে ফুটে গেল, গিয়ে সেপটিক হয়ে গেল। এই যে আমরা যে পৃথিবীতে আছি সেটাকে যতটা সম্ভব দূরে সরিয়ে রেখে নিজের একটা গুহা তৈরি করে তার মধ্যে বসে বসে নিজের জ্ঞান গরিমা প্রকাশ করাটাই বোধহয় আমাদের সবচেয়ে বড় বিশালের মধ্যে বসে থেকে ক্ষুদ্র হয়ে যাওয়া। নমস্কার।